অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়লেও ঘূর্ণিঝড়ের দুর্যোগ বাড়ছে বাংলায়। কেননা গতিপথ পরিবর্তন করে এই মুহূর্তে বাংলার দিকে এগিয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় মন্থা। অতি শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা মঙ্গলবার মধ্যরাতেই আছড়ে পড়ে অন্ধ্রপ্রদেশ উপকূলে। এর প্রভাবে অন্ধ্রপ্রদেশ সহ উড়িষ্যা ও বাংলার বিস্তীর্ণ এলাকায় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে শনিবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর গতিপথ পরিবর্তন করে বাংলার দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আগামীকালের মধ্যে ছত্তিশগড় ও বিহার পেরিয়ে বাংলায় আঘাত হানতে পারে ঘূর্ণিঝড়। এর প্রভাবে আগামীকাল অর্থাৎ শুক্রবার রাত থেকেই বাংলায় বাড়বে বৃষ্টি। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। উত্তর ও দক্ষিণবঙ্গ মিলিয়ে মোট ৮টি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইবে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 30শে অক্টোবর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। শনিবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। ইতিমধ্যেই নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া অফিস। তো আসুন জেনে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আজকে মূলত কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি দেখে নেব ঘূর্ণিঝড়টি কবে কখন বাংলায় ঢুকছে এবং এর প্রভাবে কবে থেকে দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে, বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে আর কতদিন এই বৃষ্টি চলবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, কবে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো আসুন প্রথমে দেখে নেব আজকে বৃহস্পতিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো শুধু দর্শকবৃন্দ, এই মুহূর্তে সরাসরি আমরা চলে এসেছি স্যাটেলাইটে। তো স্যাটেলাইট কি বলছে দেখে নেব এক নজরে। এই মুহূর্তে দেখুন উপগ্রহ চিত্র সরাসরি দেখা যাচ্ছে সমগ্র বাংলা, বিহার সহ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বিভিন্ন এলাকায় আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন। একেবারে সকাল থেকে আকাশ মেঘলা। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় বৃষ্টিও শুরু হয়ে গেছে। তবে বাংলাদেশের শুধুমাত্র পশ্চিম দিকের বিভাগগুলিতেই আকাশ মেঘলা রয়েছে, তবে পূর্ব দিকের বিভাগগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। যাই হোক, আজকে কিন্তু বেলার দিকে গিয়ে বাংলাদেশের প্রায় সব বিভাগে আকাশ কিন্তু মেঘলা হতে থাকবে। আজকে পশ্চিমবঙ্গের সব জেলার আকাশ কিন্তু সারাদিন মেঘলা থাকার সম্ভাবনা এবং বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে।
তো আমরা বৃষ্টির আপডেটে যাব, তবে তার আগে দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের বর্তমান পরিস্থিতি, কোথায় রয়েছে ঘূর্ণিঝড়, বাংলায় কখন ঢুকবে ঘূর্ণিঝড়, দেখে নেব একটু এই মুহূর্তে কি রয়েছে আপডেট। তো দেখুন, আজকে বৃহস্পতিবার এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় মন্থা সেটা উড়িষ্যার উপরে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর এই মুহূর্তে মধ্য ভারতের নাগপুর সংলগ্ন এলাকায় অবস্থান করছে, অর্থাৎ মহারাষ্ট্র এবং সংলগ্ন মধ্যপ্রদেশ এলাকায় অবস্থান করছে এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা। যদিও ঘূর্ণিঝড় মন্থা কিছুটা শক্তি ক্ষয় করে একটি নিম্নচাপ রূপে মধ্য ভারতের এই নাগপুর এলাকায় অবস্থান করছে ঘূর্ণিঝড় মন্থা। তবে আজ থেকে ঘূর্ণিঝড়ের গতিপথের কিন্তু পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ গতিপথ বাঁক নিয়ে ঘূর্ণিঝড় তার গতিপথ পরিবর্তন করে সরাসরি ছত্তিশগড় পেরিয়ে একেবারে বিহার পেরিয়ে বাংলাদেশ সজোরে আঘাত হানতে পারে। খুব সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি আগামীকাল শুক্রবার সন্ধ্যার পর থেকে মধ্যরাতের মধ্যেই পশ্চিমবঙ্গের মালদা জেলার সংলগ্ন মুর্শিদাবাদ, বীরভূম এবং উত্তরবঙ্গের দিনাজপুর এই সংলগ্ন এলাকাতে সরাসরি আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড় মন্থা। যে নিম্নচাপ সেটা কিন্তু আঘাত হানতে পারে। এর ফলে শুক্রবার রাত থেকে দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তবে তার প্রভাবে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে জারি করেছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলিতে অতি ভারী বৃষ্টি হবে জানাবো, অবশ্যই সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। তো প্রথমে দেখে নেব আজকে বৃহস্পতিবার কোথায় কেমন বৃষ্টি হচ্ছে। যদিও ঘূর্ণিঝড় মন্থা বাংলা থেকে বেশ খানিকটা দূরত্বে অবস্থান করছে, তবে এর পরোক্ষ প্রভাবে আজকেও বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টি হবে। মূলত আজকে উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি ইতিমধ্যে দেখা যাচ্ছে। 24 পরগনা, 2 মেদিনীপুর জেলার নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এদিকে বৃষ্টি হবে। মহিষাদল, তমলুক, শ্যামপুর, বারুইপুর, জয়নগর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, তার সঙ্গে নদিয়ার বিভিন্ন এলাকা, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বর্ধমানের গুসকরা, কাটুয়া, বীরভূমের বোলপুর, সিউড়ি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, বাঁকুড়া, সোনামুখী এ সমস্ত এলাকাতে কিন্তু আজকে সারাদিন বিক্ষিপ্তভাবে কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টি রয়েছে। নদিয়ার বিভিন্ন এলাকা, করিমপুর সহ মুর্শিদাবাদ জেলার দমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর, ধুলিয়ান, বীরভূমের নলহাটি, রামপুরহাট, সাথিয়া, সিউড়ি এ সমস্ত এলাকাগুলিতে আজকে দফায় দফায় বৃষ্টি কিন্তু রয়েছে। বেলার দিকে গিয়ে বৃষ্টি বাড়তে পারে। সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুরের থেকে বৃষ্টি বাড়বে। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ এ সমস্ত জেলাগুলিতে আজকে কিন্তু দফায় দফায় বৃষ্টি রয়েছে। তবে বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টির পরিমাণ কম রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টি হলেও ছিটে ফোটা হালকা বৃষ্টি।
বাঁকুড়া, পুরুলিয়াতে সেরকম ভারী বৃষ্টি কিন্তু আজকে হচ্ছে না বা বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। যা হবে ভেতরের দিকে জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তবে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃহস্পতিবার বৃষ্টি রয়েছে। রংপুর, রাজশাহী, খুলনার কিছু কিছু এলাকায় আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বিহারের বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিপাতের আজকে হতে পারে বৃহস্পতিবার সকাল থেকেই। সঙ্গে মেঘলা আকাশ আজকে দিনভর লক্ষ্য করা যাবে বেশিরভাগ জেলাতেই, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের রংপুর ও রাজশাহী বিভাগে। এবং মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া গেলেও সেটা কিন্তু খুব সাময়িক, বেশিরভাগ ক্ষেত্রে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল শুক্রবার কিন্তু দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে। আগামীকাল শুক্রবার খুব দ্রুত গতিতে ঘূর্ণিঝড় মন্থা সরাসরি একেবারে উত্তর পূর্ব দিকে সরে এসে বিহারে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার বেলা দুপুর থেকে মোটামুটি সন্ধ্যার মধ্যে বিহারে ঢুকে পড়বে ঘূর্ণিঝড় মন্থা। এর ফলে আগামীকাল বিহারে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া আগামীকাল শুক্রবার দুপুর থেকে শুরু হয়ে যাবে। বিহার সংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি বাড়বে। আগামীকাল শুক্রবার দুপুর থেকে বিশেষ করে উত্তরবঙ্গের দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলি সহ মালদাতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। সংলগ্ন বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা অর্থাৎ মালদার সঙ্গে সংযুক্ত জেলাগুলিতে আগামীকাল সন্ধ্যা থেকে বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টি হতে পারে বীরভূম জেলার উপরের এলাকাগুলি, নলহাটি, রামপুরহাট, সাথিয়া, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর এ সমস্ত এলাকাগুলিতে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আগামীকাল শুক্রবার দুপুরের পর থেকে বা সন্ধ্যা রাত্রি থেকে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা আগামীকাল শুক্রবার সন্ধ্যার সময় ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্ট অংশ সরাসরি বাংলাতে ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে। ফলে সরাসরি আছড়ে না পড়লেও ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর থেকে সরাসরি বাংলাতে আঘাত না হানলেও এর পরোক্ষ প্রভাব কিন্তু আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। ফলে আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হতে পারে। সঙ্গে মুর্শিদাবাদ জেলা লাগোয়া বীরভূম, কিছুটা নদিয়া, তার উত্তর অঞ্চলে কিন্তু বৃষ্টি বাড়তে চলেছে। তবে দক্ষিণের জেলাগুলিতে খুব একটা ভারী বৃষ্টি নেই আগামীকাল। বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর, বর্ধমান এই জেলাগুলিতে খুব একটা বৃষ্টি নেই। হাওড়া, হুগলিতে খুব একটা বৃষ্টি কিন্তু আগামীকাল থাকছে না। ঝাড়গ্রামে কিন্তু আগামীকাল খুব একটা বৃষ্টি নেই। মূলত বৃষ্টি হলে সেটা খুবই হালকা পরিমাণে বৃষ্টি হবে।
যা হবে মুর্শিদাবাদ, বীরভূম, তার সঙ্গে কিছুটা পশ্চিম বর্ধমানে হতে পারে। তার সঙ্গে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে আগামীকাল শুক্রবার কিন্তু দুর্যোগ বাড়তে চলেছে। সঙ্গে রাত যত বাড়বে আগামীকাল শুক্রবার গভীর রাত থেকে কিন্তু বৃষ্টি আরও বাড়বে। উত্তরবঙ্গে ভারী থেকে চরম ভারী বর্ষণ, দেখুন সরাসরি দেখা যাচ্ছে অতি ভারী বৃষ্টি। এখানে 57 থেকে 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির সঙ্গে বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং উত্তরবঙ্গের মালদা এই এলাকাগুলিতে কিন্তু ব্যাপক ভারী থেকে চরম ভারী বর্ষণ, এমনকি এত ভারী বৃষ্টি হতে পারে এই এলাকাগুলিতে প্লাবন পরিস্থিতি তৈরি হতে পারে। হড়পা বানের আশঙ্কা রয়েছে, পাহাড়ে ধসও নামতে পারে। বিপর্যয়ের কিন্তু একটা চরম সতর্কবার্তা ইতিমধ্যে দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল শুক্রবার সন্ধ্যা বা রাত থেকে কিন্তু শুরু করে সরাসরি বৃষ্টি হবে। সঙ্গে মালদাতে সারা রাত বৃষ্টি রয়েছে। আগামীকাল বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা কিছু কিছু এলাকায় আগামীকাল বৃষ্টি রয়েছে। শনিবার 1 তারিখ সেক্ষেত্রে কিন্তু ঘূর্ণিঝড় মন্থা আলিপুরদুয়ার, কোচবিহারে ব্যাপক ভারী বৃষ্টি। শনিবারের দিন ব্যাপক ভারী বৃষ্টি কিন্তু রয়েছে। শনিবারের দিন 1 তারিখ অর্থাৎ নভেম্বরের 1 তারিখ শনিবার সকাল থেকে ভোর থেকেই আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এ সমস্ত এলাকায় এখানে কিন্তু 39 থেকে 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে। শুক্রবার রাত থেকে শনিবার সারাদিন পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কন্টিনিউ করবে। বাংলাদেশের রংপুরও একই অবস্থা থাকছে। ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি বাড়বে। সঙ্গে ভারতের মেঘালয়, আসামে মূলত এ বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে শনিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কমে যাচ্ছে। কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু দুর্যোগ শনিবার থেকে কেটে যাওয়ার সম্ভাবনা। দেখে নেব শনিবার বাকি দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে কিনা। শনিবার কিছু কিছু এলাকায় দুই এক পশলা বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি বা দুর্যোগ দক্ষিণবঙ্গে নতুন করে থাকছে না শনিবার থেকে। যদিও বৃষ্টি রয়েছে শনিবারের দিন, তবে হালকা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতার, কোতুলপুর, বালিচক, বেলদা, ঝাড়গ্রাম, বর্ধমান, কাটোয়া এ সমস্ত এলাকাগুলিতে শনিবারের দিন কিছুটা হালকা বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, রংপুরে আগামী শনিবারের দিনও কিন্তু বৃষ্টি চলবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন শনিবার পর্যন্ত এই দুর্যোগ কিন্তু চলার সম্ভাবনা। তো এই রয়েছে আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। যাই হোক, আমরা সে আপডেটে আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।